প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং 61। তো চলো বন্ধুরা, এখন আমরা দেখব পৃষ্ঠা নং 61-র মধ্যে কি আছে। তো আমরা এখানে হচ্ছে যে একদম টপে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে, তোমরা কখনো ভেবে দেখেছো খাবার রেখে দিলে ঠান্ডা হয়ে যায় কেন? অথবা বরফ দেওয়া শরবত রেখে দিলে বরফ গলে যায় কেন? বন্ধুরা আলাপ করে দেখো এই বিষয়ে কার কি মত। আচ্ছা, একটা ছোট্ট পরীক্ষা করে দেখা যাক। এই পরীক্ষার জন্য খুব বেশি কিছু লাগবে না, এক গ্লাস পানি ও শরবত, দুই টুকরো বরফ আর একটা থার্মোমিটার। প্রথমে থার্মোমিটার দিয়ে গ্লাসের পানি বা শরবতের তাপমাত্রা নাও। তোমাদের বইয়ে পরিমাপের অংশে তাপমাত্রা পরিমাপের যে অংশ আছে সেটার সাহায্য নিতে পারো। এবার বরফের টুকরোগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে পর্যবেক্ষণ করো। অল্প সময়ের মাঝেই বরফগুলো গলতে শুরু করবে। বরফগুলো গলে পানিতে প্রায় মিশে যাওয়ার ঠিক আগে আরেকবার গ্লাসের তাপমাত্রা রেকর্ড করো। এবার গ্লাসটি আধা ঘন্টা রেখে দাও। আধা ঘন্টা হয়ে গেলে আরেকবার গ্লাসের তাপমাত্রা রেকর্ড নাও। তাপমাত্রার রেকর্ড রাখার জন্য নিচের চকের মতো একটা চক তৈরি করতে পারো। সো প্রিয় বন্ধুরা, এই জায়গায় হচ্ছে যে আমাদেরকে একটা চক দিয়েছে। মূলত হচ্ছে যে এই জায়গাটায় হচ্ছে যে আমরা তাপমাত্রার রেকর্ড করেছি যে সেগুলো হচ্ছে যে আমরা এখানে তুলতে হবে। যে হচ্ছে যে বরফের আগে, বরফ দেওয়ার আগে হচ্ছে যে তাপমাত্রাটা কত ডিগ্রি সেলসিয়াস ছিল, তারপর হচ্ছে যে বরফ গলে পানিতে মিশে যাওয়ার আগ মুহূর্তে এইটার তাপমাত্রাটা কেমন ছিল, তারপর হচ্ছে যে আধা ঘন্টা গ্লাসটা রেখে দেওয়ার পরে তাপমাত্রা কেমন ছিল, এই জিনিসটা হচ্ছে যে আমাদেরকে এই চকে ফিল আপ করতে হবে। চলো আমরা দেখি এরপরে কি আছে। তারপর হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে চলে যাব। এরপরে বলা হয়েছে যে গ্লাসটা রাখা থাকুক আপাতত, পিকনিকের গল্পে ফেরত আসি বরং। আচ্ছা, পিকনিকের খাওয়া দাওয়ার পর নোংরা বাসনপাতি নিশ্চয়ই তোমরা সব পরিষ্কার করে রেখেছ। সেদিনের খাবার আজ পর্যন্ত ফ্রিজের বাইরে রেখে দিলে তোমরা কি খেতে পারতে? নিশ্চয়ই খাবার নষ্ট হয়ে পচে দুর্গন্ধ বের হতো। ডাস্টবিনের পাশ দিয়ে যাওয়ার সময় এজন্যই আমাদের নাকে রুমাল চেপে ধরতে হয়। আচ্ছা, পচা খাবার বা অন্যান্য আবর্জনার দুর্গন্ধ আমাদের নাক পর্যন্ত কিভাবে পৌঁছায় বলতে পারো? এই বিষয়ে তোমার ধারণা নিয়ে পাশের বন্ধুর সাথে আলাপ করে দেখো তো। নিচের প্রশ্নগুলো মাথায় রাখতে পারো। আচ্ছা, কি কি প্রশ্ন এখানে বলা হয়েছে যে আমরা কিভাবে গন্ধ পাই, তারপরে বলা হয়েছে যে গন্ধ ব্যাপারটা কি, তারপর হচ্ছে দূর থেকে কিভাবে গন্ধ আমাদের নাক পর্যন্ত আসে। তো মোটামুটি এগুলোর সমাধান হচ্ছে যে আমাদের পেজ নাম্বার 62-তে আমরা দিব ইনশাল্লাহ, আমরা দেখব। আর এখন হচ্ছে যে আমরা তোমাদেরকে আমাদের এই আনসার সেকশনে নিয়ে যাচ্ছি, পেজ নাম্বার 61 আনসার সেকশনে। সো প্রিয় বন্ধুরা, এখানে আমরা আনসার সেকশনে নিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে আমাদেরকে একটি সাবস্ক্রাইব করতে পারো।
এবং আমাদের ভিডিওতে একটি লাইক দিতে পারো। এই হচ্ছে আমাদের 61 পৃষ্ঠার সমাধান। তো আমরা এখানে এভাবে দিয়েছি যে হচ্ছে যে বরফ দেওয়ার আগে তাপমাত্রা ছিল হচ্ছে যে 20 ডিগ্রি সেলসিয়াস, তারপর হচ্ছে যে বরফ গলে পানিতে মিশে যাওয়ার আগ মুহূর্তে এটা তাপমাত্রা ছিল হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস, তারপর হচ্ছে যে আধা ঘন্টা গ্লাসটা রেখে দেওয়ার পর এটা তাপমাত্রা ছিল হচ্ছে যে 15 ডিগ্রি সেলসিয়াস। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আমাদের 61 পৃষ্ঠার সমাধান। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।